ভারত মহাসাগরের মাঝে রহস্যে ঘেরা এক দ্বীপ ডিয়েগো গার্সিয়া। কাগজে কলমে ব্রিটেনের হলেও ৫ দশক ধরে এটি মার্কিনীদের দখলে। সাধারণের জন্য নিষিদ্ধ এই দ্বীপে রয়েছে পরমাণু অস্ত্রসজ্জিত জাহাজ, বিমানবাহী রণতরী আর যুদ্ধবিমানের ঘাঁটি। বঙ্গোপসাগরের ১৭০০ মাইল দূরের এই ঘাঁটি থেকে অল্প সময়ের মধ্যেই দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে বিমান হামলা চালানো সম্ভব। ভারত মহাসাগরের দক্ষিণ ভাগে চাগোস দ্বীপপুঞ্জের অংশ ডিয়েগো গার্সিয়া। ছোট বড় ৬০টি দ্বীপ নিয়ে গঠিত চাগোস। এর মধ্যে সবচেয়ে বড় ডিয়েগো গার্সিয়া। পর্তুগিজ অভিযাত্রিক পেদ্রো মাস্কারেনহাস ১৫১২ সালে দ্বীপটি আবিষ্কার করেন। ১২ বর্গমাইল আয়তনের প্রবাল দ্বীপটি তখন জনমানব শূন্য। ১৭৯০ সালে ফরাসিরা এখানে প্রথম বসতি স্থাপন করে। দ্বীপটিতে নারিকেল চাষ করতে আফ্রিকানদের ধরে আনা হয়। ১৮১৪ সালের যুদ্ধে নেপোলিয়নের পরাজয় হলে দ্বীপটির নিয়ন্ত্রণ চলে যায় ব্রিটিশদের হাতে। পরবর্তী ১৫০ বছর গোটা চাগোস দ্বীপপুঞ্জ ব্রিটিশ মরিশাসের অন্তর্ভুক্ত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সাম্রাজ্য নাজুক হয়ে পড়লে স্বাধীনতার দাবিতে ফুঁসে ওঠে মরিশাস। ভারত মহাসাগরে তখন আধিপত্য ধরে রাখতে মরিয়া ব্রিটিশ সরকার। ১৯৬৫ সালে চাগোসকে মরিশাস থেকে আলাদা করে ব্রিটিশ ইন্ডিয়ান ওশান টেরিটরি ঘোষণা করে ব্রিটেন। এ সময় যুক্তরাষ্ট্র এই অঞ্চলে কৌশলগত সুবিধাজনক একটি এলাকা খুঁজছিল, যেখানে তাদের পরমাণু অস্ত্রসজ্জিত জাহাজ, বিমানবাহী রণতরী ও বোমারু বিমান মোতায়েন রাখা যাবে, কিন্তু থাকবে সবার দৃষ্টির অগোচরে। মূলত সোভিয়েত ইউনিয়নকে প্রতিরোধ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলকে নিজেদের বলয়ে রাখাই ছিল এর উদ্দেশ্য। ১৯৬৬ সালে ডিয়েগো গার্সিয়ার ভাগ্য নির্ধারণে এক টেবিলে বসে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। গোপন এক চুক্তির মাধ্যমে ৫০ বছরের জন্য দ্বীপটির ইজারা নেয় মার্কিনীরা। বিনিময়ে ব্রিটিশদের সাবমেরিন মিসাইল বাবদ $১৪ মিলিয়ন ছাড় দেয়া হয়। ১৯৭০ সালের মধ্যে হাজারের বেশি আদিবাসীকে দ্বীপটি থেকে উচ্ছেদ করা হয়। অনেককে মরিশাস ও সিসিলিস দ্বীপে পাঠিয়ে দেয়া হয়। উন্নত জীবনের লোভ দেখিয়ে কাউকে কাউকে তখন ব্রিটেনের মূল ভূখণ্ডেও নেওয়া হয়। এরপর গোটা দ্বীপকেই পর্যটকদের জন্য নিষিদ্ধ করা হয়। ৭০-এর দশকের মধ্যে ডিয়েগো গার্সিয়া রূপান্তরিত হয় একটি শক্তিশালী মার্কিন নৌঘাঁটিতে। যোগাযোগ সহজ করতে দ্বীপটিকে বেষ্টন করে তৈরি করা হয় সড়ক, নির্মাণ করা হয় একটি সামরিক বিমানবন্দর, বড় জাহাজ নোঙরের জন্য বানানো হয় গভীর সমুদ্র বন্দর, বিদ্যুৎ ও সুপেয় পানির চাহিদা পূরণে নির্মাণ করা হয় পৃথক প্লান্ট, জ্বালানি তেলের মজুদ কেন্দ্র থেকে শুরু করে সৈনিকদের জন্য প্রয়োজনীয় নানান স্থাপনা। এমনকি গোটা পৃথিবীকে ঘিরে রাখা জিপিএসের ৪টি গ্রাউন্ড স্টেশনের একটি স্থাপন করা হয় এই দ্বীপেই। ৮০-র দশকের মধ্যে ডিয়েগো গার্সিয়া বনে যায় যুক্তরাষ্ট্রের এশিয়া প্রশান্ত মহাসাগর অঞ্চলে অবস্থিত দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটির একটিতে।
ভৌগোলিকভাবে দ্বীপটির অবস্থান ভারত থেকে ১৬০০ মাইল দক্ষিণে, উত্তর পশ্চিমে মধ্যপ্রাচ্য আর উত্তর পূর্বে দক্ষিণ চীন সাগর পর্যন্ত এলাকা দিয়েগো গার্সিয়ার অপারেশনের আওতায়। ফলে আরব এশিয়ান অঞ্চলের দেশগুলোতে খুব সহজেই এখান থেকে অভিযান পরিচালনা করা সম্ভব। ১৯৯১ সালে পারস্য উপসাগরীয় যুদ্ধ, ২০০১ সালে আফগানিস্তানে মার্কিন নেতৃত্বাধীন জোটের অভিযান, এমনকি ২০০৩ সালে ইরাক যুদ্ধের শুরুতে দিয়েগো গার্সিয়া থেকেই বিমান হামলা শুরু করে যুক্তরাষ্ট্র। ২০১৮ সালে দক্ষিণ চীন সাগরেও মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্রিডম অব নেভিগেশন মিশনে এই দ্বীপ থেকেই B-52 bomber উড্ডয়ন করে। ২০২০ সালে কাসেম সোলাইমানিকে হত্যার ঘটনায় ইরান প্রতিশোধের ঘোষণা দিলে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পালে নতুন মাত্রা যোগ হয়। তখন মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিতে দিয়েগো গার্সিয়ায় ৬টি B-52 পাঠায় যুক্তরাষ্ট্র। গোপনীয়তা আর রহস্যের চাদরে মোড়া দিয়েগো গার্সিয়ার তেমন কোনো প্রকাশ্য ছবি নেই। স্যাটেলাইট ইমেজ আর বিমান থেকে তোলা ছবিতেই দ্বীপটির যেটুকু দৃশ্যমান। অভিযোগ আছে গুয়ান্তানামোর মতো এই দ্বীপকেও কারাগার হিসেবে ব্যবহারের। দিয়েগো গার্সিয়া থেকে সামরিক স্থাপনা উচ্ছেদে ১৯৮০-র দশক থেকেই সরব ভারতসহ আরব এশীয় অঞ্চলের অনেক দেশ। নিজ ভূখণ্ডে ফেরার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে চাগোস দ্বীপপুঞ্জের আদিবাসিন্দারা। ২০১৯ সালে আন্তর্জাতিক আদালত আইসিজে চাগোস আদিবাসীদের পক্ষে রায় দেয়। আইসিজে জানায়, ৬০-এর দশকে ব্রিটিশদের উপনিবেশীকরণ পদ্ধতিটি বেআইনি ছিল। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যকার ৫০ বছরের চুক্তির মেয়াদ ২০১৬ সালে শেষ হয়। তখন ২০ বছর বাড়িয়ে ২০৩৬ সাল পর্যন্ত চুক্তিটি নবায়ন করা হয়। বর্তমানে দিয়েগো গার্সিয়াতে কোনো স্থায়ী জনসংখ্যা নেই, তবে প্রায় ৫,০০০ মার্কিন এবং ব্রিটিশ সামরিক সেনা মোতায়েন আছে দ্বীপটিতে।